আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আল্লাহ রবুল আলমীর অশেষ মেহরবানি যে আল্লাহ রবুল আলমী সুস্থ রেখেছেন। পৃথিবীর মধ্যে যত নিয়ামত এবং রিজিক আছে, সবচেয়ে বড় রিজিক হলো সুস্থতা। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে মাটিতে খুব উর্বর হয়। আপনারা যে যেখানে যে গাছপালা লাগান, প্রত্যেকটা গাছপালা যেখানে লাগাবেন আল্লাহর রহমতে সেখানেই হয়ে যাবে। যে কোনো মাটিতে লাগাবেন সে কোনো মাটিতেই হয়ে যাবে। তো আপনারা একটা কাজ করবেন, সেটা হলো এখন হলো কাঁঠালের সিজন, আমের সিজন। এটা এমন একটা সহজলভ্য খাবার, আপনি ইচ্ছা করলে কিনতে পারেন, ইচ্ছা করলে খেতে পারেন। কিন্তু প্রতিটা কাঁঠালের বিচি অনেকভাবে খায়, পারবেন দু চারটা কাঁঠালের বিচি নিজের জায়গাতে হোক, বাড়ির পাশের জায়গা হোক, সরকারি জায়গা হোক, মানুষের জায়গা হোক, যেখানে ফেলে দেবেন, যেখানে গাছ হয়, এবং সেই গাছ থেকে যে ফল ফ্রুটটা হবে সেটা আপনি খেতে পারবেন, এলাকার মানুষ খেতে পারবেন। আপনি না খেতে পারলেও অন্য মানুষ খেতে পারবে এবং সেটা সদকায়ে জারি হিসেবে কাজ আসবে। তো আপনারা সরকারি জায়গা হোক, নিজের জায়গা হোক, বেখানে গাছ লাগাবেন, সব জায়গাতে গাছ লাগাবেন, যতটুকু পারবেন লাগিয়ে দেবেন। দেখা গেল যে সদকায়ে জারি হিসেবে আপনি সেখানে সওয়াব পাবেন। এটাও একটা ভালো জিনিস। অনেকদিন আগে ইত্যাদিতে দেখেছিলেন যে এক আঙ্কেল অনেকগুলো তাল গাছ লাগিয়েছিলেন, যে তাল গাছ হয়তো তিনি খেতে পারবেন না, সরকারি জায়গা হোক অন্য জায়গা হোক, সরকারি জায়গায় কিন্তু মানুষকে ছায়া দিবে, মানুষের ফল খাবে। তো এই জন্য বলতেছি আপনারা যতটুকু পারেন গাছ লাগাবেন, পরিবেশের ভারসাম্য রক্ষা থাকবে, মানুষ উপকৃত হবে, মানুষ ফল খাবে, পশু পাখি ফল খাবে, সদকায়ে জারি হিসেবে কাজ হবে। তো আমি এটাই বলবো যে আপনারা যতটুকু পারেন ফলজ গাছ লাগানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছু যা তার সাথে থাকবেন।